আপনাকে বলতে হবে আপনি কার মায়ের বাপের মেয়ে।
কার মা
বাইরে থেকে সাউন্ড করবেন না প্লিজ ভাই।
কার মায়ের বাপের মেয়ে? আমার ভাই বা বোন।
হয়নি।
আমার কার মেয়ে?
আপনি কার মায়ের বাপের মেয়ে?
কার মায়ের বাপের মেয়ে? আমার দাদা দাদি না নানা নানির?
দাদা নানার মায়ের বাপের মেয়ে আপনি।
হ্যাঁ, কার নানা কার হ্যাঁ, কার মায়ের বাপের মেয়ে?
নানার কার মায়ের বাপের মেয়ে?
আমার ভাইয়ের, মানে আমার কার বাপের না,
কার মায়ের আগে কার মায়ের বাপের মেয়ে? উত্তরটা বাইরে থেকে আসছে ভাই, নিতে পারলাম না। সঠিক উত্তরটি আপনারাই বলে দিন। সুস্বাদু মোটেও নয় তবু মানুষ খায়, বৃদ্ধরা খেলে পরে করে হাই হাই, যুবকেরা খেলে পরে লাজে মরে যায়।
এত বুদ্ধি মাথায় নাই, এগুলো পারবো না,
পারবেন না? সহজ কিন্তু, মানে সুস্বাদু মোটেও নয় তবু মানুষ খায় ওই জিনিসটা। বয়স্করা খেলে পরে লাজে মরে যায়, বয়স্করা খেলে পরে করে হাই হাই, আর অল্প বয়সী ছেলে মেয়েরা খেলে লাজে মরে যায়। এই জিনিসটা কি?
এগুলো পারবো না।
বয়স্করা খেলে করে হাই হাই, আর অল্প বয়সী ছেলে মেয়েরা খেলে লাজে মরে যায়, সেই জিনিসটা কি? পারবেন কিন্তু, সহজ। পারবেন না?
না।
তো আপনারা কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে পারেন নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। বয়স্কদের ছয়বার নয়বার, ছেলে মেয়েদের একবারই যথেষ্ট, সেই জিনিসটা কি?
জি আবার কি বল?
বয়স্কদের ছয়বার নয়বার, কিন্তু ছেলে মেয়েদের একবারই যথেষ্ট। একটা বয়স্ক লোকের ছয়বার নয়বার লাগে, কিন্তু ছেলে মেয়ের একবারই যথেষ্ট, সেই কাজটা কি?
একবারই যথেষ্ট।
একবারই যথেষ্ট। না পারলে পাস করতে পারবা?
আর
পারবা? পাস করলা। তো এই আপুটি কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। এমন কোন জিনিস এক ঘন্টা খাইলেও শেষ হয় না? আপনারা পারলে আপনারা উত্তর দিতে পারেন। আপনি পারলে দিতে পারবেন, আপনি বাইরে দিতে পারবেন না। এমন কোন জিনিস এক ঘন্টা খাইলেও শেষ হয় না?
গুলে গুলে।
হ্যাঁ, হয়নি। অন্য কিছু পারবা? আপনি পারবেন? চেষ্টা করেন। আপনি পারবেন না? ওরা কিন্তু সঠিক উত্তরটি দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদেরকে বলতে হবে কার গাড়িতে নাম্বার প্লেট থাকে না?
কার গাড়িতে নাম্বার প্লেট থাকে না?
পুলিশের। পুলিশের জি থাকে তো।
না না, থাকে থাকে, পুলিশে তো থাকে।
ঘোড়ার গাড়ি বা গরুর গাড়ি।
ঘোড়ার গাড়ি
একজন লোক আছে তার গাড়িতে নাম্বার প্লেট থাকে না, তারা গাড়ি চালায়।
গাড়িতে না
না পারলে পাস করতে পারবেন, দশ সেকেন্ডের ভিতরে উত্তর দিয়ে দিন।
ঠেলা গাড়ি
ঠেলা গাড়ি তো না না, ওই ধরনের গাড়ি না, প্রাইভেট কার।
নাম্বার থাকে না, মানে
হ্যাঁ,
আমি তো বলছেন যে
কার গাড়িতে নাম্বার প্লেট থাকে না, এরকম ঠেলা গাড়ি
সরকারি কর্মকর্তাদের। না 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 না, এগুলো না, এগুলো না, এগুলো না।
সরকারি কর্মকর্তাদের গাড়ি তো থাকে না। না পারলে পাস করে দিবেন।
আচ্ছা পাঁচ, এটা পাঁচ, হ্যাঁ পাঁচ।
পাস করলেন তো বাইরে কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।